So hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 5ই ফেব্রুয়ারি, আমার মাম্মামের বার্থডে, তাই আমরা যাচ্ছি দিদিদের বাড়ি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আগে আমি রেডি হয়ে নিই। তো আমি রেডি হয়ে গেছি, তো চলো এবার বেরিয়ে পড়ি। আর আমরা কে কে যাচ্ছি তো চলো তোমাদেরকেও দেখাই। তো এখানে আছে মামি, বোন, মা। তো আমরা বেরিয়ে পড়েছি, তো চলো একদম পৌঁছে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। তো আমরা যাওয়ার সময় পেট্রোল পাম্পে তেল ভরে নিলাম।
হ্যাঁ।
তো আমরা দিদিদের গ্রামের রাস্তায় চলে এসেছি। আমরা পৌঁছে গেছি, তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। তো এখানে আছে তোমার পুরি, আলুর তরকারি আর আপেল কাটা আর কমলা। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। তো এখানে মাম্মাম কিরকম খেলা করছে দেখো। তো এটা হচ্ছে দিদিদের খামার বাড়ি, এখানে অনেকগুলোই গাছ লাগিয়েছে। দুপুর তো অনেক হয়ে গেছে, তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো আমাদের দুপুরের মেনুতে ছিল ভাত, সালাদ, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, ছিল তোমার মাছ, ডাল। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই দুপুরে। তো তারপর আমি চলে গেলাম বাইরে। বার্থডে ডেকোরেশন অনেকটা হয়ে গেছে, তাই ভাবলাম যে চলো তো সেগুলো তোমাদেরকেও শেয়ার করি। আর এই কিছুক্ষণ আগে বাবুর্চিরা চলে এসেছে, তাই ওরাও রান্না করতে শুরু করে দিল। তো চলো তাহলে এবার আমি রুমে যাই। তো রুমে গিয়ে দেখি যে আম্মু মায়ের জন্য তিনটে বেডশিট কিনেছে, তাই ওরা সবাই মিলে দেখছিল খুলে খুলে যে বেডশিটগুলো কেমন হয়েছে।
Powder Nirma, washing powder Nirma, दूध सी सफेदी निरमा से आए, रंगीन कपड़ा भी